প্রভাতের শিশির ভেজা ঘাস আর ঘন কুয়াশার চাদরে ভেজা হেমন্তের শেষে শীতের আগমনের বার্তা জানিয়ে দিচ্ছে আমাদের। শীতের আমেজ শুরুর সঙ্গে সঙ্গেই গাছ থেকে রস সংগ্রহের কাজে ব্যতিব্যস্ত হয়ে উঠেছেন যশোরের শার্শা উপজেলার গাছিরা।
আমরা প্রায় বাগাছাড়ায় এই রাস্তায় যাওয়া আসা করি, তা দেখি প্রত্যেক বছরে এই লোক খেজুরের রস কাটা করে, খেজুরের রস আনে, সেখান থেকে গুড় হয়, সে গুড় এই এলাকায় বা যশোর জেলায় অনেক আত্মীয় স্বজন নিয়ে যায় বা আমরা খাই। এই খুব ভালো গাছ কাটে। এলার লোকের নাম আছে মোহাম্মদ আব্দুর রশিদ, এ লোকের বাড়ি আছে বাউনিয়া। এ লোকের দ্বারা অনেক রস গুড় আমরা পাই। লোকের রস গুড় বিদেশেও যায় আর কি, কারণ এ লোকের এক নম্বর গুড় বলে আর এক নম্বর রস বলে সবাই এই যশোরের প্রায় লোক বাইরেও নিয়ে যায় বা যশোর জেলায় উন্নত নাম করা হয়ে গেছে এই লোকের নাম, যে এক নম্বর রস এই লোকের দ্বারাই পাওয়া যায় বা এ লোক খুব পরিশ্রম করা চল্লিশ বছর ধরে এ লোক।
আব্দুল রশিদ ভাই দীর্ঘদিন থেকে এই গাছ তোলা পাড়া করে, আমরা তার কাছ থেকে রস টস নেই, ভালো গুড় টুড় বানায়, সে ভালো পরিচালনা করে, ভালোই সে এই রাস্তার গাছ সব তোলাপাটা করে ও লোক।
দীর্ঘদিন ধরে গাছ কাটতে আব্দুর রশিদ ভাই, আমরা গাছ কাটে আমরা রস গুড় সব কিছু পাই আর রস খাতেও পাই।
কার আগে কে কত বেশি পরিমাণ রস সংগ্রহ করবেন এই প্রতিযোগিতায় নেমে পড়েছেন তারা। কারণ শীতের সকালে খেজুর গুড় দিয়ে বানানো পিঠা পায়েসের স্বাদই আলাদা। উপজেলার সনাতন কাঠি এলাকা ঘুরে এমনই এক গাছির দেখা মিলেছে বাংলা ভয়েসের সংবাদদাতা মোহাম্মদ সোহাগ হোসেনের ক্যামেরায়।
আমার নাম আব্দুর রশিদ মল্লিক, গ্রাম বামুনিয়া, থানা শার্শা, জেলা যশোর, আট নম্বর বাগাছড়া ইউনিয়নের বাসিন্দা। আমি আমি এই গাছ কার্তিক মাস থেকে তুলি, পরিচর্যা করি, তার থেকে গুড় হয়, সেই রসের থেকে গুড় বেশি, রস বেশি, এতে আমার কিছু উপকারিত হয়। আমি খুব গরিব মানুষ, এই কাজের নেওয়া আজ চল্লিশ বছর ধরে আমি আছি। রস থেকে গুড় বেচে হাটে বাজারে নিয়ে যাই, এর থেকে আমরা খুব লাভবান হতে পারি না, আমরা খুব গরিব অসহায় মানুষ। তো কোনো সরকার কি কৃষি অফিসার আমাদের পর্যন্ত এই পর্যন্ত কোনো দেখাশুনো করে না, কোনো অনুদানও দেয় না। আপনারা যদি মনে করেন যে এই লোকটা অসহায়, চল্লিশ বছর ধরে গাছ কাটছে, এর পাশে দাঁড়ায় সরকারি অনুদান কিছু তারে দেয়, সে একটু ঐনার হয়ে যাক। আমি খুব গরিব মানুষ, এই সরকারের কাছে বিশেষ আবেদন যে আমার জন্য একটু দেখাশুনো করে, আর কৃষি অফিসার জন্য এটি আমাকে একটু হেল্প করে, এইটুকু সরকারের কাছে আমার দাবি।